Guys, welcome to my channel. আমি পূজা, আমি কলকাতা শহরে থাকি, আমি ক্লাস 11-এ পড়ি, আমি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। ইউটিউবে এটা আমার ফার্স্ট ব্লগ। আমার ভিডিওতে আপনারা জানতে পারবেন আমার লাইফস্টাইল, আমি সারাদিন কী কী করি, কোথায় যাই, কী কী খাই, সবই আপনারা জানতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, তাই প্লিজ আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।